আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক।
মুসলিমদের ভোট পাই না, কিন্তু মুসলিমদের বাড়ি গিয়ে তিন বাটি গরু খাই। এই সব এগুলা এই মালপত্রগুলো থেকে যত সরে থাকবে তত ভালো। পশ্চিমবাংলার রাজনীতিতে ক্ষেত মজুরের রোজের টাকা নেই, সারের দাম নেই, ফসলের দাম নেই, স্কুল আট হাজার বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে তিন হাজার মার্চ করিয়ে দেবে বলেছে, বেকারত্ব ভয়ানক জায়গায় পৌঁছেছে, কলকারখানা নেই। এই ইস্যুগুলো নিয়ে কথা বলো। ওরা চায় আমরা সারাদিন হিন্দু মুসলমান করে যাই, এই জন্য এইসব আজে বাজে বকে যায়। এই যে একটা বাজার গরম কথা বললো, কিছু লোক হাততালি দেবে, তুমি ওটা শুনে এসে আবার আমায় জিজ্ঞাসা করবে। এইটার এগুলোর মধ্যে ঢুকো না। এই ফালতু ইস্যু তৈরি করার চেষ্টা করছে। মুসলিম কেন, হিন্দুরাও ভোট দেবে না বিজেপিকে, দেয়নি, দিচ্ছে না।
শুভেন্দু অধিকারী বলেছেন ছাব্বিশে বাংলার বুকে গেরুয়া পতাকা তুলবেন।
পতাকা তুলুন যেখানে খুশি, পতাকা তুলতে কি অসুবিধা আছে, পতাকাই তুলুন। গেরুয়া ত্যাগের প্রতীক, গেরুয়া মানে স্বামী বিবেকানন্দ। গেরুয়াটা এখন শুভেন্দু অধিকারী দিয়ে চিনতে হলে মুশকিল আছে। তা হবে, বিজেপি আসার আগে কি বিবেকানন্দকে বাংলার মানুষ চিনত না নাকি? বিজেপি আসার আগে কি গেরুয়ার ত্যাগ বাংলার মানুষ জানতো না নাকি? বিজেপি এসে এইগুলো নতুন করে শিখলাম। বিজেপি এসে আমরা কি শিখলাম? বিজেপি এসে শিখলাম গরুর দুধে সোনা পাওয়া যায়। বিজেপি আসার পরে শিখলাম কিভাবে গুন্ডাবাজি দাঙ্গাবাজি করা যায়। বিজেপি আসার পরে শিখলাম কিভাবে নিজের দলের মধ্যে পাকিস্তানের আইএসআই এর এজেন্ট ঢুকিয়ে রাখা যায় বিজেপির মধ্যে। বিজেপি আসার পরে শিখলাম কিভাবে ক্রমাগত মিথ্যা ভাষণ করা যায়, ঘৃণা ছড়ানো যায়। বিজেপি আসার পরে শিখলাম কিভাবে পিএম কেয়ার্স বলো বা অন্য ইলেকটোরাল বন্ড বলো, কিভাবে বড় বড় ঘাপলা করা যায়। এইগুলো বিজেপি এসে শিখেছে। গেরুয়াটা বাঙালিকে বিজেপির থেকে শিখতে হবে না। মধ্যে এগুলো শুনবে, শুনে একটু হাসবে, হেসে নিজের কাজ করতে চলে যাবে। এর বেশি এগুলোকে পাত্তা দিও না। হিন্দুরা ঘুমাচ্ছিল, বিজেপি এলো, বিজেপি রামকে তাদের পার্টির মেম্বার বানালো, তারপরে রামায়ণ তৈরি হলো, চোদ্দ সালে দেশ স্বাধীন হলো, বাইশ সালে আবার কঙ্গনা রনাউত বলেছিল চোদ্দ সালে, মোহন ভাগবত সেখান থেকেও এগিয়ে এসে বলেছে বাইশ সালে দেশ স্বাধীন হয়েছে। এরপরে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বলবে দু হাজার সাতাশ সালে দেশ স্বাধীন হবে। আসলে যখন ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম হচ্ছিল তখন তো এদের কোনো রোল ছিল না। সাতচল্লিশের পনেরোই আগস্টটা এদের কাছে একটা লজ্জার দিন। হিন্দু ঘুমানো, হিন্দু জেগে থাকা, এইসবের কোনো ব্যাপারই না। আবার বলছি, এগুলো বড় লোকের দালাল, এদের সাথে হিন্দু মুসলমানের সম্পর্ক নেই। বাঙালির সম্প্রীতির যে ঐতিহ্য সংস্কৃতি তার সাথে এরা বেমানান, খাপ খায় না। তাহলে এদের বিরুদ্ধে বাংলার মানুষ নিজে মতো করেই হিন্দু মুসলমান নির্বিশেষে এক কাট্টা হচ্ছে। এদেরকে খুব গুরুত্ব দিয়ে লাভ নেই।